আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা কেরালার এর্নাকুলাম টাউনে লুলু মল খুব একটা সুন্দর ইন্টারন্যাশনাল মল, আপনারা এখানে আসতে পারেন। ভালো ভালো লেহেঙ্গা, কুর্তি, শাড়ি, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে এখানে। তো অবশ্যই এখানে আসলে আপনারা ভালো ভালো নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে পারবেন। তো আসবেন এই শপিং মলে আপনারা ঈদের শপিং করতে। খুব সুন্দর সুন্দর আইটেম রয়েছে, ভালো ভালো, নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এর্নাকুলাম টাউনে আসবেন এই লুলু মলে এড়াপ্পাল্লিতে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। বাই বাই, খুদা হাফেজ। আজকের ব্লগ এই পর্যন্তই, একটা ছোট্ট শর্ট ব্লগ আপনাদেরকে শুধু দেখানোর জন্য। তো চলে আসবেন বন্ধুরা, সবাই ভালো করে থাকবেন, ঈদ কাটাবেন, সুখে থাকবেন সবাই। Bye bye, tata, love you, love you.